আজকের ভিডিওতে আপনাকে টপ 10 ফানিয়েস্ট ওয়ার্ল্ড রেকর্ডগুলো দেখানো হবে। এইগুলো দেখার পর যদি আপনার হাসি না পায় তাহলে আপনার এমবি ফেরত। আমি জুয়েল আর আপনারা দেখছেন documentary of Juwel. Number 10, মুখ বাঁকা করে নাকের ছিদ্র 1 মিনিট 2 সেকেন্ড ঢেকে রেখে এই ওয়ার্ল্ড রেকর্ডটি করা হয়। নাম্বার 9, 13.03 সেকেন্ডে 10 জোড়া আন্ডার প্যান্ট পরে এই ওয়ার্ল্ড রেকর্ডটি করা হয়। নাম্বার 8, 1 মিনিটে পেটের উপর 152 বার ফুটবল নাচিয়ে এই মজার ওয়ার্ল্ড রেকর্ডটি করা হয়। নাম্বার 7, 18.2 মিলিমিটার আইবল দেখিয়ে এই ভয়ঙ্কর মজার ওয়ার্ল্ড রেকর্ডটি করা হয়। নাম্বার 6, স্যাম থমসন 1 মিনিটে 88 জনকে জড়িয়ে ধরে এই মজার ওয়ার্ল্ড রেকর্ডটি করে নেয়। নাম্বার 5, আর এই ভাই তো আরেক লেভেল উপরে চলে গেছে। এই ভাই জড়িয়ে ধরার জন্য কোনো মানুষ পায়নি, তাই সে 1 ঘন্টায় 1123টি গাছ জড়িয়ে ধরে গিনিস world record বুকে নিজের নামটি লিখিয়ে নেয়।
নাম্বার 4, এনাকে না দেখলে আমিও বিশ্বাস করতাম না যে ঢেকুর তুলেও world record করা সম্ভব। ইনি 107.3 ডেসিবেলের ঢেকুর তুলে এই ওয়ার্ল্ড রেকর্ডটি করে নেয়।
I'm sorry, Barbara. I just wanted to say
I'm the Guinness World Record holder for the women's loudest burp.
Number 3, এই আজব ওয়ার্ল্ড রেকর্ডটি দেখার পর হাসতে হাসতে আমার প্রায় মাথাই খারাপ হয়ে গিয়েছিল। নাম্বার 2, এই ওয়ার্ল্ড রেকর্ডটি দেখার পর আমার কাঁচা বাদাম রিলের কথা মনে পড়ে গিয়েছিল। নাম্বার 1, এই ওয়ার্ল্ড রেকর্ডটি না দেখলে আমিও বিশ্বাস করতাম না মুখে কাপড় শুকানো ক্লিপ লাগিয়েও world record করা সম্ভব। আজকের ভিডিও দেখে যাদের হাসি পেয়েছিল তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দাও, যাতে এমন মজার ভিডিও তুমি পেয়ে যাও সবার আগে। আর যার একটু হাসি পায়নি কথা মতো তার এমবি ফেরত দেওয়া হবে। কত এমবি খরচ হলো তোমার, তাড়াতাড়ি বলো।